রাত পোহালে সিদ্ধিদাতা গণেশের আরাধনা। বুধবার পালিত হবে গণেশ চতুর্থী। তার আগে শহরে কুমোরটুলি, হাসপাতাল মোড় এবং বিশেষ করে বিধান রোডে একের পর এক গণেশের মূর্তি সাজিয়ে বসেছেন মৃৎশিল্পীরা। ক্রেতাদের ভিড়ে আশায় ইতিমধ্যে জমজমাট বাজার। মৃৎশিল্পীরা জানাচ্ছেন, এবছর মূর্তির দাম গতবারের মতোই রাখা হয়েছে। বাজারে রয়েছে বিভিন্ন আকার ও দামের মূর্তি। শুরু হয়েছে 100 টাকা থেকে কয়েক হাজার টাকা পর্যন্ত। ফলে ক্রেতারা নিজেদের সামর্থ্য অনুযায়ী গণপতির মূর্তি কিনতে পারছেন। যদিও টানা ভারী বৃষ্টির কারণে কয়েকদিন আগে চিন্তায় ছিলেন বিক্রেতারা, তবে গত কয়েকদিন ধরে আবহাওয়ার পরিষ্কার থাকায় তারা আশাবাদী বিক্রি ভালোই হবে। অনেকেই আশা করছেন আগামীকাল অর্থাৎ চতুর্থীর দিন সমস্ত প্রতিমাই বিক্রি হয়ে যাবে। বিক্রেতাদের মতে অন্য বছরের তুলনায় বাজারে তেমন ভিড় না থাকলেও ব্যবসা খারাপ নয়। উৎসবের আমেজে তারা আশাবাদী সিদ্ধিদাতা গণেশের আরাধনার আগে প্রতিটি মূর্তির ক্রেতা মিলবেই।
এটা দেখেন, দুদিন থেকে ভালোই আছে, আবহাওয়া ভালোই আছে দুদিন থেকে, বাজার ভালোই আছে, খারাপ না, সব ঠিকঠাকই আছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।